Subhanallah, alhamdulillah, la ilaha illallah. Subhanallah, alhamdulillah, la ilaha illallah, la ilaha illallah, la ilaha illallah.

தாரிவானி டூட்டி ஆசீல கம்முளி சா தாத்திரபானி டூட்டி ஆசீல கமூலி வலோக்கத்தே போ

সমস্ত প্রশংসা আল্লাহর জন্য রব্বা ফিল্লাহ ওয়াল বুগদ ফিল্লাহ ফর আল্লাহ এন্ড হেড ফর আল্লাহ ভালোবাসাও আল্লাহর জন্য আবার ঘৃণাও আল্লাহর জন্য কিছু কিছু জায়গাকে ভালোবাসবো আল্লাহকে পাওয়ার জন্য আবার কিছু কিছু জায়গাকে ঘৃণা করব এটা আল্লাহকে পাওয়ার জন্য আজকে জান্নাতের বাগানকে আমরা আপন করে নিয়েছি আল্লাহ পাওয়ার জন্য তাই না ঠিক আল্লাহর সন্তুষ্টির জন্য সম্মানিত তো উপস্থিতি আমার দাদা ভাই চলে গেছিলেন আবার আসছে হয়ে নিয়ে গেছিলেন

আমার কথা কি আপনাদের কাছে ভালো লাগে যার যার কাছে ভালো লাগে তারা টপিক দিয়ে আমি আমার মূল আলোচনা যাই আপনাদেরকে আমি আপনাকে পরিচয় করি যে কথা বলেছিলাম এদিকে প্রত্যেকটা মানুষ কিন্তু ডবল নয় সিঙ্গেল কিন্তু একটা মানুষ নয় আমি প্রথম পরিচয় করে দিব আপনার বডিটাকে আপনার যে মাথা থেকে পা পর্যন্ত বডিটা এটা নাম আল্লাহ কোরআন কখনো কখনো বলেছেন ইয়া আইুহাল নাস আবার কখনো কখনো বলেছেন ইয়া আইয়ুহাল ইনসান এটা হলো আল্লাহর ভাষা আর আমাদের ভাষায় আমরা বলি সুজা সবটা কথা মানুষ কি মানুষ মানুষ ইংলিশে যদি বলি কেউ কেউ বলে মেন আবার কেউ কেউ বলে পারসন তাই না এটা হলো এই যে বাহিরের মানুষটা কোন মানুষটা মাথা থেকে পা পর্যন্ত যে বডিটা এটা হলো এই মানুষের সংক্ষিপ্ত বিবরণ আর এই মানুষটাকে যেই মানুষটা পরিচালনা করছে ওই মানুষটা থাকেন ভিতরে এটা আপনার আমার মাঝে কিভাবে আসতে সেটা আপনি আমি আজও জানিনি সৃষ্টির কাছে আজও অজানা আবার কোন দিন কোন অবস্থায় চলে যাবে এটাও সৃষ্টির কাছে চিরকালের জন্য অজানা ওই ভিতরে মানুষটার নাম আল্লাহর কোরআনের ভাষায় রাখা হয়েছে রুহ ইংলিশ এটাকে বলা হয় সোল বাংলাতে এটাকে বলা হয় আত্মা আল্লাহ বলেছেন সেদা সোল ইজ দা ওয়ার্ডার অফ মাই লর্ড ওলি রুহ মিন আমরি রব্বি ফিস্টেন্স প্রেজেন্ট টেন্স ফিউচার ফিউচার টেন্স অতীত বর্তমান ভবিষ্যৎ একদিন আপনার আমার মাঝেই রুহটা ছিল না বিধায় আপনার আপনি আমিও ছিলাম না ছিলাম কথা বলেন না কেন মায়ের ওদর থেকে যদি আপনি মৃত আসতেন তাইলে মনে করতে হতো আপনার মধ্যে আসল মানুষ ঢুকানো হয় নাই কথা কি আমার বুঝেন আপনারা আপনি আমি যদি মায়ের ওদর থেকে মরা আসতাম তাহলে মনে করতে হতো আপনার আমার মাঝে আসল মানুষটা ঢুকানো হয় নাই বিদায় আমি মরা অবস্থায় পৃথিবীতে আসছি আমার কোনো নাম রাখা হয় নাই আপনার আমার দেহটা ছিল বাবা মায়ের মাঝে আর আত্মাটা ছিল আলমে আর হারুভের জগতে মায়ের ওদরে যখন আপনার আবার বডিটা তৈরি হয়েছে তখন ওখান থেকে ট্রান্সফার হয়ে আপনার বডিতে ঢুকে গেছে আসল মানুষ রুহুটা তখন আপনি মানুষ রূপে পৃথিবীতে আসছেন সাত দিনের দিন মা মাথার চুল কামিয়ে নাম রেখেছে রাখছে না আবার এই পর্যন্ত আমি বড় হয়েছি বড় হয়েছি মানুষ হিসাবে পরিচিত মানুষের কাছে কিন্তু যেদিন আবার আসল মানুষটা আপনার আমার ভিতর থেকে বের হয়ে যাবে তখন কিন্তু আপনাকে আমাকে আর আব্দুর রহিম বলে ডাকবে না ডাকবে মরহুম আব্দুর রহিম তার মানে রহিম আর রহিম নেই সেই মৃত্যু বরণ করেছে তার মানে ইউ আর ড্যাড আই এম এ আমি আপনি আমরা সবাই কি আমরা কি মরার পরে যাব কোথায় কবরে মাত্র সাড়ে তিন হাত মাটির গড় গবেষণা করার কোন এত সুন্দর জান্নাতের বাগান সাজানোর পরে কেমন করে কোনো পর্যন্ত ঘরে বসে আছো রে একটা বার কি মনে পড়ে না কেমন করে যাবে রে কবরে নিয়ে যাবে কবরে আল্লাহ দিয়েছে Majid পড়ার মানুষ আমার বাই আমার বাবারা আমার মা বন্ধুদের কে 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 বলবো গো না না তোমরা সবাই শোনো একদিন যেই কোন মুহূর্তে চলে যেতে হবে এই পৃথিবীর ভাই বেরা দরা কোন সজন কেউ তোমার সঙ্গী হবে না বাস বাগানি কুকুর পারে রেখে আসবে 5 দিন 10 দিন 15 দিন 20 দিন এক মাস 6 মাস করে পৃথিবী বড় পৃথিবী তোমায় ভুলে যাবে রে তোমার জীবনের কর্ম কোনো দিন তোমাকে ছাড়বে না ভুলবে না আওয়াজ করে বলেন না ঠিক না রে ঠিক বন্ধুরে আমার আমি মজিপুর গ্রামের আমার ভাই বাবা মা বোনদেরকে সবাইকে বলবো খুলে শোনো আল্লাহ বলেছেন তুমি যখন ইন্তেকাল করো বা করার পরে তোমার ঠিকানা হবে কব আলারা সাদিদ আল্লাহ বলেছেন দ্য আল্লাহ ধর আল্লাহর পাকরাও বড় শক্ত তার মানে বন্ধু তুমি যখন বর্জুকি জীবন ফিউচারে প্রথম স্টেপ যখন তুমি অতিক্রম করতে যাবে তখন থেকে তোমাকে ও করে শুরু হয়ে যাবে তোমাকে আল্লাহ খুব শক্তভাবে ধরবে বলে হুজুর কেন গো কেন গো আমাদেরকে বড় শক্তভাবে ধরবে বন্ধু তোমাকে ধরবে শক্ত করে এই জন্য তোমার কাছ থেকে জীবনের সকল কর্মের হিসাব নেওয়ার জন্য আল্লাহ বলেছেন ইন্নাল্লাহু সারিউল হিসাব আল্লাহ ইজ কুইক টু টেক অ্যাকাউন্ট আল্লাহ হিসাব গ্রহণে অত্যন্ত তৎপর আল্লাহ ধরবি কবি সত্যভাবে হিসাব নিবে বন্ধ সত্যভাবে যদি তুমি ব্যর্থ হয়ে যাও হিসাব যদি দিতে না পারো বন্ধ দুঃখের কোনো শেষ হবে না আল্লাহ বলেছেন বান্দা তোমরা সবাই শোনো গো তোমরা এই পৃথিবীর বুকে যখন বিপদ আসে কাউকে না কাউকে তুমি সঙ্গী খুঁজে পাও কিন্তু বড় দুঃখী জীবন এত ভয়ঙ্কর তুমি যখন ওখানে যাবে রে তখন আল্লাহ বলেছেন লা ইয়ামুতু পিপল উইল নট ডাই দ্যাট ডে সেদিন মানুষ সেখানে morte পারবে না বন্ধু আল্লাহ বলেছেন ফিহা পিপল উইল নট বি এবল টু লাইফ দ্যাট ডে সেদিন মানুষ সেখান থেকে বাস্তিও পারবে না আল্লা বলেছেন উমা হমান হামিয় গায়িবিন পিপল উইল নট বি এবল টু স্কেপ ডে সেদিন মানুষ সেখান থেকে পালাতেও পারবে না আওয়াজ করে বলেন না আল্লাহু আকবার বাঁচারও সুযোগ নাই মরারও সুযোগ নাই পালিয়ে যাওয়ার কোনো সুযোগ নাই একটু আগে বলেছিলাম যখন হক্কানি আলেম এবং আল্লাহর ওলিদের সাথে প্রেম করে কবরে যাবেন আল্লাহ বলেছেন তোমার জন্য আমি জান্নাতে খাবার বরাদ্দ করে রেখেছি তুমি শুধু খাইবা তোমার পস্রাব হবে না পায়খানাও হবে না শুধু একটা ঢেকুরের সঙ্গে সঙ্গে হজম হয়ে যাবে সুবহানাল্লাহ

you <laughs> কেমন পর্যন্ত তাৎক্ষণিক ভাবে গোটা পৃথিবীর মাটি বন্ধু বিষাক্ত হয়ে যাবে কেমন পর্যন্ত কোনো দিন এই পৃথিবীর বুকে কোনো শস্য জন্ম হবে না এই বিষাক্ত খাবারটা বন্ধু ওই যারা হিসাব দিতে ব্যর্থ হবে তোমরা যারা অপরাধ করে চন্নাই করেছ কোনো আলে মোলামারে কথার কোনো তোয়াক্কা করনি কোনো দিন নোরানি কোনো জলসায় বসনি ইসলামের তোয়াক্কা করনি বন্ধু তাদের জন্য খাবার আদি শরীফের মধ্যে এসেছে রে বন্ধু এই যাকুমের পাওয়ারটা কেমন মুখের সামনে যখন নিবেন দাঁত গুলো খসে পড়ে যাবে আংশিক যদি সরিষা পরিমাণ একটা পোটা যদি ভিতরে ঢুকে রে ভিতর থেকে সব কিছু লিকুইড হয়ে বের হয়ে যাবে তুমি প্র্যাকটিক্যালি সব দেখতে পাবে বন্ধু হাইরে যন্ত্রণা বাস্তব পারবা না মর্ত পারবা না পালাতে বন্ধু পারবা না বন্ধু এত ভয়ঙ্কর হবে রে হাদিস শরীফের মধ্যে সে যে আপনার আমার প্রাণের নবী তিনি বলে দিয়েছেন হাদিস শরীফের মধ্যে সে যে পাপ ওই নিকৃষ্ট পাপী মানুষগুলোর জন্য

আর কোনো কিছু নেই এই জন্য বলেছি বন্ধু অহংকার মুক্ত হয়ে যান নিজেকে একেবারে শূন্য এবং জিরু একজন মানুষ মনে করেন অহংকার করার কিছুই আমাদের কাছে নাই কারণ কতদিন ভাবব কোন জায়গায় থাকবো কতটুকু খাবো আছে আসেন কোন দিন মরণ হবে এটা কেউ জানি না ও বন্ধু আপনি আর আমি হলাম আল্লাহর বাগানের একটা ফুল আল্লাহ যখন চাইবে তখনই সিঁড়ে ফেলবে এই জন্য বলেছি বন্ধু আজকের জান্নাতের বাগান আমাদের পাপের জন্য মুক্তি পাপ থেকে মুক্তি পাওয়ার একটা মাধ্যম আপনাদের এই কবরবাসীর কবর আজাব কমপক্ষে চল্লিশ দিন পর্যন্ত আল্লাহ বন্ধ করে দিবেন আপনারা জানেন না আপনাদের আসার কারণ আজকে জান্নাতের বাগানের কারণে আপনাদের গ্রামবাসী কবরবাসীদের আত্মা কতক সন্তুষ্ট কত খুশি রে পৃথিবী থেকে যখন আপন স্বজনের জন্য ছোট্ট ছোট্ট করে হাদিয়া পাঠানো হয় এটি বিশাল পাহাড়ের আকৃতিতে তাদের কবরে পৌঁছে দেওয়া হয় এত খুশি হয় রে আপন স্বজন ও বন্ধু তাদের আত্মা শুধু তাদের শান্তি নিরাপত্তা আল্লাহর কাছে দোয়া করতে থাকে জুরি জুরি বলুন না সুবহানাল্লাহ আমার এই জন্য বলতেছিলাম আমি আপনাদেরকে কেমৃত মানুষ তার মানে হলো কি জানেন মানুষের আসল সত্তা কি তার দেহ না তার আত্মা তাহলে যেখানেই যাবেন নামাজে যাবেন মসজিদে যাবেন মাহফিলে যাবেন দেহের সাথে করে আত্মাটাকেও নিয়ে যাবেন দেহ এবং আত্মা মিলে যেন একজন পরিপূর্ণ মানুষ দেহে এবং আত্মা মিলে যখন কোনো আমল করবেন এটাই হবে সবচেয়ে উত্তম আমল আপনার দেহটা এখানে বসে আছে আত্মাটা অন্যত্রে ঘোরাঘুরি করছে এই বসা দিয়ে কোনো লাভ হবে না কোনো ফায়দা হবে না বন্ধু অনেকেই দূরত পড়েননি আপনার আমার দিকে দেখান প্রত্যেকটা জুমার দিনে কেউ যদি মদিনার নবীর সাথে প্রেমের ডুলি লাগাইয়া মাত্র আশি বার যদি দূরত পড়তে পারে রে তার আশি বছরের সগিরা গুণ আমার আল্লাহ মাফ করে দেয়

দুই কদমে চুমু খাবো দুই কদমে চুমু খাবো চরণে ধুলি মাথা গায়ে পাইলে নেরা নাই গণবি সবাই সবাই নাই গণবি পাইলে নেরা নাই পাইলে দুই কদমে চুমু খাবো দুই কদমে চুমু খাবো চরণে ধুলি মাথা গায়ে পাইলে নেরা পাইলে নিরালাই আমার নবী কত দূরে লোহিত সাগরের তীরে হে মদিনার সোনার গড়ে আছেরে তিনি সর্বদাই পাইলে নিরা গগনবি পাইলে নিরালাই নবীর শান গাইলে কি গুনাহ হয় না আরে কি গুন গুনাহ হয় কুদসিতে আসছে আল্লাহ বলেছেন লাউলা কালা মা আজহারতু রাবুবিয়াতি আমি যদি হাবিব বন্ধু আমি যদি আপনাকে প্রকাশ না করতাম সৃষ্টি না করতাম তাহলে আমি প্রভুর প্রভুত্ব প্রকাশ হতো না আমি স্রষ্টার খবর সৃষ্টির কাছে দিতে পারতাম না আপনারা কেন বোঝেন না আল্লাহ বলেছেন দেয়ার ইজ নো গড বাট আল্লাহ

নবীজির নাম লেখতে মিম হা মিম দাল চারটা হরফ লাগে কয়টা চারটার উপরে নিচেও কোন নকতা নেই চারটা আল্লাহর নাম লেখতো চারটা হরফ নবীজির নাম লেখতো চারটা হরফ আল্লাহর নামের উপরে নিচেও কোন নক্তা নাই নবীর নিচে নবীর নামের চার হরফের উপরে নিচেও কোন নক্তা নাই এখানে কি প্রেম দেখা যায় না শত্রুতা দেখা যায় আর যারা কর না প্রেম এই চারে চারে মিলে হচ্ছে আট আর এই জন্য জান্নাত হইছে আটটা

লড ওয়ার্ল্ড রসুল ইস দা ব্লেসিং আর অত্যন্ত চমৎকার লাগে না আর যেরকম ডক্টর আহমদ পেয়ারা বাগদাদি পীর সাহেব কবলা যিনি বুসরা ইউনিভার্সিটির ইংলিশ লেকচারার ছিলেন যিনি নন স্টপ প্লে টু জেড কমপ্লিট রাইটিং করে শেষ করেছেন এটা জেড কমপ্লিট ইংলিশে যখন ইংলিশে ধরেছেন ইংলিশে কিতাব কমপ্লিট যখন উর্দুতে ধরেছেন উর্দুতে কিতাব কিতাব কমপ্লিট যখন বাংলা এবং আরবি ইংলিশ ট্রান্সলেশন করেছেন তখন সেটা সেই ধারায় করেছেন আবার যখন বাংলা আরবি ইংলিশ তিনি ট্রান্সলেট করেছেন ট্রান্সলেট করেছেন তখন সেটা সেই ধারায় করেছেন এমন একজন জাজরাইল আল্লাহর ওলি ছিলেন তিনি